হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবারও দারুণ কিছু ফোর পিসের কালেকশন নিয়ে আসছি, যেগুলো আপনারা খুবই অল্প প্রাইজে পেয়ে যাবেন এবং এখানে কিন্তু এক একটা ডিজাইন, এক একটা কালার এক এক রকম থাকবে, তাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই আমাদেরকে যেটা দেখাচ্ছেন এটা কি কালার?
এটা হচ্ছে সবুজ কালার, অনেক গর্জিয়াস একটি কাজ করা সবুজ কালারের মধ্যে নেটের ভিতর কালেকশন।
আচ্ছা, সবুজ কালার।
দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ।
আচ্ছা, আমরা এটা একটু দেখে নিই। দেখেন অল ওভার কাজ করা পুরাটাই, একটু ফলস দিয়ে আমাদেরকে দেখায় দিবেন।
হ্যাঁ, আমি ফলস দিয়ে দেখাচ্ছি।
এগুলো কিন্তু আমরা সময় স্বল্পতার কারণে জাস্ট ডিজাইনগুলো আপনাদেরকে দেখায় দিব, তবে প্রথম একটা আমরা দেখায় দিচ্ছি, ওখানে শুধু ফালায় রাখেন। দেখেন খুবই সুন্দর, যেটা আপনাদের ভালো লাগবে এটা আমরা ফলস দিয়ে আপনাদেরকে দেখায় দেবো। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের এই যে আমরা কিন্তু এটার নিচে যেই সালোয়ার বা যেই ফলস দিয়ে একদম শাইনি গ্লেজি, যেটা একদমই কিন্তু খুবই সুন্দর লাগবে ফলস দেওয়ার পরে। দেখেন এটা আরেকটা খুলতে হবে, খুবই সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। এগুলো তো সব হোম ডেলিভারি দেওয়া হয়, তাই না?
হ্যাঁ, হোম ডেলিভারি দেওয়া হয় দেড়শো টাকা হোম ডেলিভারি চার্জ দিলে।
হোম ডেলিভারি। এই যে দেখেন এটা ওটা ওড়নাটা আগে দেখায় দেন নিচে রেখে।
হ্যাঁ, এই যে
দেখেন এটা যখন আপনারা তৈরি করবেন তখন কিন্তু এরকম সুন্দর লাগবে, যখন আরেকটু উঁচায় উঠাবেন খুবই সুন্দর একটা কালেকশন। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। এটা কিন্তু জামা, এটার ওড়নাটা আমরা একটু দেখে নিব। এটা কিন্তু জামা, ওড়নাতেও কিন্তু ফুল কাজ করা। এটার উপর দিয়ে একটু ওড়নাটা দিয়ে দিবেন। আমরা ওড়না ওই যে পিছে, আপনার পিছে, খুবই সুন্দর। দেখেন একদমই এইরকম আসলে ফলস দিয়ে দেখানোর আমাদের সময় হয় না।
গোটাল বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি,
পুরা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে।
দেখেন এই যে ওড়নাটাতে কিন্তু একদম কাজ করা, অল ওভার ওড়নাতে কাজ করা, যার
একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা দশটা পনেরোটা পাঁচটা সব যত ইচ্ছা নিতে পারবেন।
যত ইচ্ছা নিতে পারবেন। একটা ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু আপনাদের ইচ্ছা মতো আপনারা কালেকশন নিতে পারবেন। আর এগুলোর দাম কত থাকবে আজকে?
মাত্র এগারোশো টাকা থাকবে, অনলি এগারোশো টাকা।
আচ্ছা, অনলি এগারো অনলি এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকাতে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে একটা Surma colour, ash colour,
এটা দেখেন ash colour, ash colour যেটা খুবই সুন্দর।
এই যে কাজ করা।
ওড়নাটা দেখেন ফুল ওড়নাতে কিন্তু কাজ করা, ফুল ওড়নাতে কাজ করা, প্রত্যেকটার সাথে তো এরকম ফলস সালোয়ার থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা, হ্যাঁ
আচ্ছা, আমরা একটা দেখায় দিলাম যাতে আপনারা বুঝতে পারেন। আমাদেরকে দ্রুত সব ডিজাইনগুলো দেখায় দিবেন, যার যেটা ভালো লাগবে।
হ্যাঁ,
এটা কি golden colour?
Golden colour,
Golden colour, এই ডিজাইনটা তো অনেক সুন্দর। আর এগুলো
আড়াই গজ জামা, আড়াই গজ রন্না এবং সাড়ে চার গজ ফলস।
আচ্ছা সাড়ে চার গজ ফলস এবং সালোয়ার মিলে থাকছে।
হ্যাঁ হ্যাঁ,
যেটা আপনাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। দেখেন এটা কিন্তু গোল্ডেন কালারটা কিন্তু অনেক সুন্দর। আপনারা এভাবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। আমরা সময় স্বল্পতার কারণে সবগুলোতে দেখাতে পারছি না।
এই যে একটা গর্জিয়াস কালার, আঙ্গুর কালার, অনেক গর্জিয়াস কালার।
এটা কি আঙ্গুর কালার, অনেক সুন্দর একটা কালার। দেখেন যেটা আপনাদের পছন্দ হবে এখান থেকে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে সাদা,
সাদা কালারটা দেখেন
সবাই পরতে পারে, সাদা কালার সবাইকে মানায় আর কি, অনেক গর্জিয়াস।
অনেক সুন্দর।
যেটা আপনাদের প্রয়োজন এখান থেকে, যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট করবেন, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
যেটা প্রয়োজন
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, কম দামে সেরা মানের কালেকশন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস, যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন দাম থাকছে, আবার একটু দামটা বলে দিবেন।
মাত্র এগারোশো টাকা,
আচ্ছা, অনলি এগারোশো টাকা, যেটাই নেবেন অনলি এগারোশো টাকাতে পেয়ে যাচ্ছেন।
অনলি এগারোশো টাকা।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। কালারগুলো দেখে হয়তো বুঝতে পারছেন কত সুন্দর সুন্দর কালার।
এই যে আর একটা সাদা কালার আছে, অল ওভার কাজ করা সিকোয়েন্সের, এই যে দেখেন অনেক সুন্দর।
এই যে সাদাটা দেখেন, অল ওভার কাজ করা, মানে সাদাটা কিন্তু পুরাটা জুড়ে কাজ করা, দেখেন অনেক সুন্দর এবং কোয়ালিটি ডিজাইন সবই কিন্তু খুবই সুন্দর।
লাস্ট কালেকশন কাঁচা হলুদ, এই যে
দেখেন হলুদ কালারটা দেখেন, এটা হচ্ছে কাঠালি হলুদ। এটার নিচে যখন ফলস দিবেন তখন কিন্তু এটা কাঠালি হলুদটা যেটা সেটাই আসলে চলে আসবে।
এই যে।
ভিডিওতে হয়তো বা অন্য হলুদের মতো লাগে। এই যে ওড়নাটার দিকে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন ফলস দেওয়ার পরে সেম এই হলুদটাই কিন্তু চলে আসবে। আর এটা আমরা একটু ফলস দিয়ে আপনাদেরকে দেখায় দেবো এই হলুদটা, যাতে আপনারা বুঝতে পারেন। দেখেন ফলস দেওয়ার পরে বোঝা যাবে যে এটা আপনারা যখন তৈরি করবেন এটা খুবই সুন্দর একটা কালেকশন। এই যে ওড়নাটাও একটু দেখায় দেন খুলে, দেখেন খুবই সুন্দর। ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন, এই হলুদ কালার আসলে খুবই সুন্দর। এখন যেহেতু বিয়ে শাদীর সিজন, আপনারা চাইলেই নিতে পারেন। এই যেটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন, ধরেন, হ্যাঁ এই যে মাত্র এগারোশো টাকা, তাই না? অনলি এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। যখন এটা জামা করবেন, ওড়নাটা সরিয়ে দেন, যখন এটা জামা করবেন তখন কিন্তু খুবই সুন্দর লাগবে। দেখেন এই যে এই লুকটা কিন্তু আসলে আমরা সময় স্বল্পতার কারণে ফলস দিয়ে দেখাতে পারি না। আপনাদের যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। Shamima fashion house, zero one seven nine eight five seven five two nine six. তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।